রাতে শান্তির ঘুম না আসলে কি করবেন? আপনার কি রাতে বারবার ঘুম ভেঙে যায়? অনেক রাত জেগে থেকেও ঘুম আসছে না? জানেন কি, প্রতিদিনের খাবারই হতে পারে আপনার ঘুমের বড় বন্ধু, আবার শত্রুও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কোন খাবারগুলো রাতে ঘুম আনতে সাহায্য করে আর কোন খাবারগুলো ঘুম নষ্ট করে দেয়। তাই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। রাতে ভালো ঘুমের জন্য খাবেন যেসব খাবার। খাদ্য ও ঘুম একটির সঙ্গে অন্যটি সম্পর্কযুক্ত। আবার শরীরকে সুস্থ রাখতেও কাজ করে খাবার ও ঘুম। তাই বিশেষজ্ঞরা বলছেন, রাতে ভালো ঘুমের জন্য নিয়মিত ডায়েট লিস্টে নির্দিষ্ট কিছু খাবার রাখা জরুরি। রাতে ভালো ঘুম আনতে সাহায্য করে এমনই বিশেষ কিছু খাবারের নাম বলবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আগে আমরা জানব ভালো ঘুমের জন্য কোন খাবারগুলো খাবেন না এবং ভিডিও শেষে জানব ভালো ঘুমের জন্য কোন খাবারগুলো খেতে হবে। তো আমরা প্রথমেই জানব যেসব খাবার ঘুমের শত্রু। নাম্বার ১, ক্যাফেইন সমৃদ্ধ খাবার। চা বা কফিতে ক্যাফেইন থাকে, এমনকি ডিক্যাফিনেটেড হিসেবে চিহ্নিত হলেও তা পুরোপুরি ক্যাফেইন মুক্ত হয় না। গ্রিন টি কিন্তু ক্যাফেইন মুক্ত নয়। এছাড়া নানা খাবারে ক্যাফেইন থাকে। চকলেট, তিরামিসু ও এনার্জি ড্রিঙ্কস হিসেবে পরিচিত পানীয় ক্যাফেইনের উৎস। নাম্বার ২, মশলাদার খাবার। মশলাদার খাবারে অ্যাসিডিটি হতে পারে। বুক জ্বালাপোড়ার মতো অস্বস্তিকর সমস্যায় ভোগার ফলে প্রশান্তির ঘুম থেকে বঞ্চিত হতে পারেন আপনি। নাম্বার ৩, ভারী খাবার বা চর্বিযুক্ত খাবার। রাতে ভারী খাবার খেলে ঘুম আসতে দেরি হতে পারে। চর্বিযুক্ত খাবার বেশি পরিমাণে খেলে ঘুম হালকা হতে পারে। একবার ঘুম ভেঙে গেলে আর সহজে ঘুম নাও আসতে পারে। যারা চর্বিযুক্ত খাবার বেশি খান তাদের ঘুমের সময়কাল কমে যেতে পারে। নাম্বার ৪, মিষ্টি, ফাস্টফুড এবং অতিমাত্রায় প্রক্রিয়াজাত বা আল্ট্রা প্রসেসড খাবার। এসব খাবার বেশি খেলে ঘুম ঠিকঠাক না হওয়ার ঝুঁকি থাকে। তাছাড়া এসব খাবারে ওজনও বাড়ে, আর ওজন নিয়ন্ত্রণে না থাকলে ঘুমে ব্যাঘাত ঘটতে পারে। নাম্বার ৫, অ্যালকোহল খেলে দ্রুত ঘুম আসে, কিন্তু সেই ঘুম ঠিক ভালো ঘুম নয়, বরং বিঘ্নিত ঘুম। বেশি মাত্রায় অ্যালকোহল গ্রহণ করলে ঘুম ভেঙে যায় আগে ভাগে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে কিছু খাবার রয়েছে যা খেলে আপনার রাতের ঘুম ভালো হবে। শরীরে মেলাটোনিন ও কর্টিসল হরমোন নিঃসরণ হয়, ফলে রাতে ভালো ঘুম হয়। তাই চলুন এবার জেনে নেই কোন খাবারগুলো খেলে রাতে ভালো ঘুম হয়। নাম্বার ১, গরম দুধ। রাতে ঘুমানোর আগে এক গ্লাস গরম দুধ খেতে পারেন। এটি রাতে ভালো ঘুম হতে সাহায্য করে। এছাড়া দুধে বিদ্যমান অ্যামাইনো অ্যাসিড ট্রিপ্টোফেন ভালো ঘুমের জন্য সহায়ক। নাম্বার ২, ডিমে আছে ভিটামিন ডি। মস্তিষ্কের যে অংশে নিউরন ঘুমাতে সাহায্য করে, ডিমের ভিটামিন ডি সেখানে কাজ করে। ভিটামিন ডি এর ঘাটতি থাকলে সহজেই ঘুম আসে না। মিষ্টি আলু। মিষ্টি আলুকে বলা হয় ঘুমের মাসি। এতে বিদ্যমান পটাশিয়াম ঘুমাতে সাহায্য করে। কাঠবাদাম। কাঠবাদাম মেলাটোনিনের উৎস। ঘুমের হরমোন মেলাটোনিন, যা আমাদের দেহ ঘড়িকে নিয়ন্ত্রণ করে। কাঠবাদামে আরও আছে ম্যাগনেসিয়াম, যা ভালো ঘুমের জন্য প্রয়োজনীয়। তাই ভালো ঘুমের জন্য রাতে এক মুঠো কাঠবাদাম খেতে পারেন। কলা। কলায় প্রচুর পরিমাণে পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম রয়েছে। খনিজ উপাদানগুলোর মধ্যে ম্যাগনেসিয়াম এমন একটি উপাদান যা পর্যাপ্ত পরিমাণে গ্রহণ করলে ভালো ঘুম হওয়ার সম্ভাবনা থাকে।
মধু সেরোটোনিন ও মেলাটোনিন তৈরি করে। নিয়মিত মধু খেলে ভালো ঘুম হয়। ভাত বলতে আমরা সাধারণভাবে সাদা ভাতকে বুঝি, যা আমাদের রক্তের গ্লুকোজের মাত্রা বাড়িয়ে দেয় হুট করে। এর কারণে ভালো ঘুম হয়। তেলযুক্ত মাছে থাকে ভিটামিন ডি এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। ঘুমের আবেশ আনতে কাজে আসে এ দুটি উপাদান। ভালো ঘুমের জন্য রাতে তেলযুক্ত মাছ খাওয়ার অভ্যেস করতে পারেন। তবে মনে রাখবেন, নিয়মিত ব্যায়াম করার অভ্যাস আপনাকে সুস্থ থাকতে সাহায্য করে, মানসিক অবসাদও দূর করে। রাতে ভালো ঘুম গভীর হতেও কাজ করে। তাই ডায়েট লিস্টে ভিডিওতে আলোচিত খাবারগুলো রাখার পাশাপাশি নিয়মিত ব্যায়াম করার অভ্যেস গড়ে তুলতে পারেন। এগুলোর পাশাপাশি নিয়মিত ব্যায়াম ও মানসিক চাপমুক্ত জীবনযাপনও ভালো ঘুমের জন্য সমান জরুরি। তো বন্ধুরা, রাতে শান্তির ঘুম চাইলে আজ থেকেই ডায়েটে এই খাবারগুলো যোগ করুন আর শত্রু খাবারগুলো বাদ দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, বন্ধুদের মাঝে শেয়ার করুন আর বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আপনার সময় অনেক অনেক ভালো কাটুক।